বিয়ে বাড়ি থেকে ফেরার পথে একটি যাত্রী বোঝাই পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি। ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে। রবিবার সাত সকালে ঘটনাটি ঘটে মানবাজার বড় রাজ্য সড়কের কুমারী এলাকায়। আহতদের উদ্ধার করে স্থানীয় বসন্তপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে কয়েকজনকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে আসা হচ্ছে জেলা সদর হাসপাতালে।
ও গাড়িটা, ও গাড়িটাকে নিয়ে আসো, ও গাড়িটা নিয়ে আসো, ও গাড়িটা নিয়ে আসো, ও গাড়িটা নিয়ে আসো, ও গাড়িটা নিয়ে আসো। এক এক জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, বাচ্চাটাকে জিজ্ঞেস করো। হ্যাঁ, ঠিক আছে। বেশি লড়ে না, লড়ে না, লড়ে না, লড়ে না।